To family, welcome back to my YouTube channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আমি রেডি হয়ে গেছি, এখন যাব দক্ষিণেশ্বর কালী মন্দির। তো সেখানে গিয়ে কী করব না করব সেটাও তোমাদের সাথে share করব। যেহেতু আজ কলকাতাতে আছি, আমি তো খুব এনজয় করছি এখানে এসে। তাহলে চলো, সবাই রেডি হয়ে গেছে, এখন যাওয়া যাক।
আমরা যে কয়দিনই কলকাতাতে ছিলাম, ওই কয়দিন কিন্তু আমরা মন্দিরের লজেই থেকেছি। তো যাই হোক, মন্দিরের লজের থেকে আমরা সবাই রেডি টেডি হয়ে বের হয়ে গেলাম। তো বেরিয়ে দেখলাম আমাদের অলরেডি গাড়িও চলে এসেছিল। তো গাড়িতে উঠে সবাই বসে গেলাম মায়ের মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে। আমাদের আশ্রম থেকে কিন্তু মায়ের মন্দির অনেকটাই দূরে ছিল, প্রায় অনেকটা সময় লেগে গেছে যেতে যেতে। তো আমরা যেতে যেতে পৌঁছেও গেলাম মায়ের মন্দিরে। তো বেসিক্যালি আমরা মন্দিরের ক্যাম্পাসে প্রবেশ করে নিলাম। এখানে কিন্তু আমরা ফার্স্ট টাইম এসেছি মাকে দর্শন করতে। মন্দিরের চারিপাশে কিন্তু ভালোই লোকজনের সমাগম ছিল।
মাকে অল্প পুজো দেব বলে হাত পা ধোয়ার জন্য প্রথমে চলে গেলাম গঙ্গার ঘাটে। মন্দিরের ভেতর কিন্তু জলের বোতল, ছাতা আর মানিব্যাগ ছাড়া কিছুই কিন্তু অ্যালাউ নেই। ফোনটাও নেওয়া যাবে না, আর জুতো তো পরে যাওয়া একদমই অ্যালাউ নেই। তো আমরা সব কিছু বাইরে খুলে রেখেছিলাম। জুতো রাখারও আলাদা কাউন্টার আছে। তাইলে এবার চলো দক্ষিণেশ্বর কালী মন্দিরের অল্প ইতিহাস ঘেটে দেখা যাক। 1847 সালে রানী রাসমণি কাশী যাবেন ঠিক করে। যেদিন তিনি যাত্রা শুরু করবেন ঠিক তার আগের দিন মা কালী স্বপ্নে দেখা দিয়ে বলেন, কাশী যাবার কোনো প্রয়োজন নেই, গঙ্গার তীরে এক টুকরো জায়গায় আমার মন্দির প্রতিষ্ঠা করে পুজো কর। তো সেই মতেই দেবী স্বপ্নাদেশ পেয়ে রানীমা 1847 সালে গঙ্গার তীরে উত্তর 24 পরগনা জেলা একটি জমি কিনে মন্দিরের কাজ শুরু করে ফেলেন। প্রায় 8 বছর পর 1855 সালে 31শে মে মন্দির প্রতিষ্ঠা হয়। এইভাবেই মা ভবতারিণীর পুজো শুরু হয়। এই মন্দিরের প্রথম পুরোহিত ছিলেন রামকুমার চট্টোপাধ্যায়, কিন্তু ওনার মৃত্যুর পর ছোট ঠাকুর, তার মানে শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব প্রধান পুরোহিত হন দক্ষিণেশ্বর কালী মন্দিরের। যাই হোক, আমরা কিন্তু মাকে দর্শন করে পুজো করে নেওয়ার পর মন্দির থেকে প্রায় বের হয়ে গেছি। তো যেহেতু মন্দিরের ভেতর ফোন অ্যালাউ ছিল না, তাই মাকেও তোমাদেরকে দেখাতে পারলাম না। তোমরা যারা যারা গিয়েছো মন্দিরে, তোমরা তো জানোই যে ভিতরে ফোনটা অ্যালাউ নেই। আর আমি আগেও বলেছি যে ফোনটা বাইরেই ছিল। তো মন্দিরের পাশে ছিল মার্কেট এরিয়া, তো এটাও অল্প এক্সপ্লোর করে নিলাম। তো এখান থেকে ওরা টুকিটাকি কিছু পুজোর জিনিস নিয়ে নিল। দক্ষিণেশ্বর মন্দির থেকে আমরা বের হয়ে চলে গেলাম আদ্যাপীঠ। আদ্যা মায়ের মন্দিরে কিন্তু একটা সুবিধা আছে যে ব্যাগ জুতো রাখার কোনো অসুবিধা নেই, তোমরা নিয়েও যেতে পারো, ফোন টোন সব কিছুই সাথে নিয়ে যেতে পারো। কিন্তু আমাদের ব্যাড লাক যে আমরা মাকে দর্শন করতে পারিনি, মন্দিরের মেইন দরজা বন্ধ ছিল।
আদ্যা মায়ের মন্দিরের পাশে অন্যান্য দেবদেবীরও মন্দির আছে, তো ওই দেবদেবীর মন্দিরগুলোকেও অল্প দর্শন করে নিলাম। তো পুরো মন্দিরের ক্যাম্পাসটাই আমরা একবার ঘুরে দেখে নিলাম। আদ্যা মায়ের মন্দিরেও কিন্তু দুপুরে ভোগের প্রসাদ খাওয়ানো হয়। দক্ষিণেশ্বর মন্দির আর তার সাথে আদ্যা মায়ের মন্দির দর্শন করে আমরা বাড়িতে চলে এলাম।
আমরা মন্দির দর্শন করে রুমে চলে এসেছি। আর আজকে ভীষণ টায়ার্ড আমরা সবাই, তো রাতে ডিনার করে শুয়ে থাকবো। আজকের মতো ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো দিন, নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।